আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু খুবই সুন্দর ড্রেস দেখাবো এবং আপনাদের রিকোয়েস্টেড ড্রেস দেখাবো। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলেন যে আপু সুতির মধ্যে মানে রাউন্ডের ড্রেস দেখাবেন, যেটাকে বলে সুন্নতি পোশাক। সুন্নতি পোশাকটাকেই আমি একটু মডিফাই করে সুন্দর করে ডিজাইন করেছি, সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো এবং শেয়ার করব। আপনারা কিন্তু কেউ আমাদের ভিডিওটা স্কিপ করে যাবেন না, খুব মনোযোগ সহকারে সুন্দরভাবে ধৈর্য ধরে করে ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো আমরা ড্রেস দেখাবো আর আমাদের শপে কিভাবে আসবেন সেই ঠিকানাটা বলে দিব। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আপনারা যারা আমাদের শপে এসেছেন তাদেরকে মানে ধন্যবাদ, আর যারা এখনও আসেননি তাদেরকে welcome জানাচ্ছি। সারা বাংলাদেশে এই হচ্ছে আমাদের হোম ডেলিভারি। তিনশো টাকা বিকাশের মধ্যে আপনি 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 আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা আপনি দিয়ে আপনার প্রোডাক্টটা নেবেন। তো এটা হচ্ছে সুন্নতি বলেন, গোল বলেন, রাউন্ড বলেন, যেটাই বলেন এটাই সুন্নতি পোশাকটা অনেকেই আমরা পছন্দ করি, সেই হিসেবে আমি এই ডিজাইনটা করেছি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে ইনবক্স করবেন। এটা হচ্ছে ফোর কোয়ার্টার স্লিভ হবে এবং খুব সুন্দর করে মানে এখানেও কুচি হবে, হাতের মোহরায় কুচি হবে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের প্যান্টটাও খুব সুন্দর। ড্রেসের প্যান্টটা হবে হচ্ছে আপনার স্ট্রাইপের মধ্যে, আর দোপাট্টাটাও স্ট্রাইপের মধ্যে হবে, নামাজি দোপাট্টা। এই হচ্ছে ড্রেসের লুকটা। যারা আপনারা ড্রেসটা নিতে চান অবশ্যই এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন, ফোন দিতে পারবেন সরাসরি। যারা ড্রেসগুলো নেবেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। শপে আসেন আর অনলাইনে নেন, যেভাবে স্ক্রিনশট দিলে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে কোন ড্রেসটা আপনি চাচ্ছেন। এটা হচ্ছে ও ওইটার কালারটা কিন্তু বলা হয়, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর এটা হচ্ছে আপনার শ্যাওলা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ড্রেসটা। এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ। এই দেখেন পিওর কটনের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, এত মনোরম, আপনারা দেখলে একদম বুঝতে পারবেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমরা আজকে যে গোল রাউন্ডের ড্রেসগুলো দেখাবো সব হচ্ছে দুই হাজার টাকা করে। এটা হচ্ছে আপনার ঘিয়া কালার, মানে বিস্কিট কালার বলেন আর ঘিয়া কালার যেটাই বলেন, এটার মধ্যেই হচ্ছে যে তিন দুইটা তিনটা কালার আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, সেটার কম্বিনেশনে আপনার এই ড্রেসের ফ্লাওয়ারগুলা তৈরি করা হয়েছে। এটা কিন্তু পুরো ড্রেসটা জুড়েই লেস হবে, দুই পিঠেই রাউন্ড ড্রেসের পুরোটা জুড়েই লেস হবে এবং পাইপিং হবে।
এটার পাত্তি পাইপিং বলে, এই পাইপিংটা আপনি নিচে এবং গলায় হাতায় পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। বেশি বেশি করে ত্রিকন্যার ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করতে হবে, যেন আরও অনেক আপুরা যুক্ত হতে পারে এবং দেখতে পারে। অনেকেই কিন্তু আপনারা টেইলারে যে জামা তৈরি করা খুবই কষ্টকর, লেস মিলাও, ডিজাইনই করো, এটা নিয়ে অনেক সময় অনেক মন মতো ড্রেস আপনারা টেইলারের কাছ থেকে পান না। সেই দুঃখটা দূর করার জন্য ত্রিকন্যা আপনাদের মাঝে সব ধরনের ড্রেস নিয়ে চলে আসতেছে, তাই সবাই কিন্তু সাথেই থাকবেন। এই ড্রেসটাও দেখেন অসাধারণ, দোপাট্টাটা তো সেই লেভেলের সুন্দর, সেই। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন আছে। অসাধারণ এই ড্রেসটা, যেই কালারের আপুরাই পরেন না কারণ সেই রকম সুন্দর লাগবে। এত সুন্দর ড্রেস পেতে হলে ত্রিকন্যার সাথে থাকতে হবে কিন্তু। এই ছিল একটা বেগুনি কালারের ড্রেস, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই গোল রাউন্ডের মধ্যে যতগুলো ড্রেস দেখাবো আজকে সবই দুই হাজার টাকা। আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলা। এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে নামাজি দোপাট্টা। অসাধারণ অসাধারণ নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিকন্যার থেকে, এত সুন্দর রাউন্ডের ড্রেসগুলা। তো সবাই একটু লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন আর সবার মাঝে পৌঁছে দিবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। এইটা দেখেন এত সুন্দর এই ড্রেসটা, কালার কম্বিনেশন অসাধারণ, ব্ল্যাক আর মেরুনের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। সারাটা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেবেন। তো এই ছিল আমাদের আজকের রাউন্ডের মধ্যে সুন্নতি গোল, যেটাই বলেন না কেন সেটাই আপনারা ইচ্ছা মতো বলতে পারেন। তো এই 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 ড্রেসগুলো অবশ্যই নিতে হলে অবশ্যই ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করতে হবে এবং ফেসবুক পেজ সরি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আমাদের ড্রেস দেখানো শেষ আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।